একটি শহর থেকে অন্য আরেকটি শহরে যাওয়ার জন্য আমাদেরকে কোনো একটি রাস্তার উপর দিয়ে যেতে হয়। সাধারণত চেষ্টা করা হয় রাস্তাগুলোকে যতটা সম্ভব চওড়া এবং মসৃণ করে তৈরি করার জন্য, যাতে সকল যানবাহন সহজে চলাচল করতে পারে। কিন্তু পৃথিবীতে অনেক রাস্তা খুবই দুর্গম এবং ঝুঁকিপূর্ণ। প্যাসেজ ডোগোয়া, এটি D948 মহাসড়কের একটি অংশ। এই সড়কটি আটলান্টিক মহাসাগরের উপকূল ধরে এগিয়ে গিয়েছে। ফ্রান্সের মূল ভূখণ্ডের সাথে স্থানীয় একটি দ্বীপের সংযোগের জন্য এই সড়কটি তৈরি করা হয়েছিল। এই সড়কটি প্রায় 2.5 মাইল দীর্ঘ এবং বছরের মাত্র কিছু সময়ই এটি যাতায়াতের উপযোগী থাকে। সমুদ্রে যখন জোয়ার আসে তখন পুরো সড়ক পানির নিচে চলে যায়। তখন কোনো যানবাহন সড়কটি দিয়ে চলাচল করতে পারে না। আর তাই অনেকেই এই সড়কটি দিয়ে যাওয়ার সময় গাড়ির উপর নৌকা বেঁধে নিয়ে যান। জোয়ারের পানি বেড়ে গেলে যাত্রীরা যাতে সুস্থভাবে ফিরে আসতে পারে সেজন্য গাড়ির উপর নৌকা বেঁধে নিয়ে যাওয়া হয়। সাধারণত ভাটার সময় ঘণ্টা দেড়েক ব্যবহারের জন্য রাস্তাটি ব্যবহারের উপযোগী থাকে। 1600 শতক থেকে এই সড়কটি এভাবেই ব্যবহার হয়ে আসছে। বর্তমানে সড়কটি ব্যবহারকারী বেশিরভাগই পর্যটক, যারা দ্বীপটিতে ঘুরতে যান। লস কারাগোলিস পাস। আর্জেন্টিনা আর চিলির মধ্যে 5150 কিলোমিটারের দীর্ঘ সীমান্ত রয়েছে। আর এই দুই দেশকে সংযুক্ত করা বেশ কিছু সড়ক রয়েছে, যেগুলোর বেশিরভাগ আন্দিজ পর্বতমালায় অবস্থিত। সড়কটি প্রায় 4970 ফুট দীর্ঘ। এটি 10,500 ফুট উঁচু পর্বতমালার উপর এঁকেবেঁকে তৈরি করা। অবশ্য এই সড়কটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই সড়কটি আর্জেন্টিনার মন্ডিয়াজো শহরের সাথে চিলির রাজধানী সান্তিয়াগোকে যুক্ত করেছে। পৃথিবীর সবচেয়ে আঁকাবাঁকা সড়কগুলোর মধ্যে এটি একটি। উপর থেকে দেখলে মনে হয় যেন বিশাল লম্বা একটা কয়েল বিছিয়ে রাখা হয়েছে। তবে এই সড়কটির বেশিরভাগ অংশই পড়েছে চিলির মধ্যে। স্থানীয়দের কাছে এই সড়কটি শামুক নামে পরিচিত। এই রাস্তাটিতে 20টি মারাত্মক বাঁক রয়েছে, যেগুলি পেরিয়ে যেতে প্রচুর সময় আর ধৈর্য নিয়ে গাড়ি চালাতে হয়। একই সাথে এই রাস্তার প্রস্থও খুবই কম। মাঝে মাঝে এই রাস্তার পাশে দুর্ঘটনায় পড়া গাড়ি পড়ে থাকতে দেখা যায়।
জজিলা পাস হিমালয় পর্বতমালার ভেতর দিয়ে 11,174 ফুট উচ্চতায় তৈরি জজিলা পাস সড়কটি মোটামুটি 5.5 মাইল দীর্ঘ। এই দুর্গম সড়কটির বেশিরভাগ অংশ কাঁচা আর ভাঙা। সড়কটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতমালার গা ঘেঁষে এঁকে বেঁকে উপরের দিকে উঠে গেছে। একটি বড় বাজে ব্যাপার হলো, এই রাস্তার পাশে কোনো রেলিং নেই, না আছে কোনো ট্রাফিক লাইট। তাছাড়া এই রাস্তার মাঝে মাঝে ধস নামে, যার কারণে শীতের সময় প্রতিকূল আবহাওয়ার কারণে পুরো রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়। আবার বসন্তে বরফ গলে পিচ্ছিল হয়ে যায় এবং নিয়মিত ভূমিধসের ঘটনা ঘটে। ধস নামার কারণে 2009 সালে প্রায় 300 মানুষ আটকা পড়েছিল এখানে। যারা এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে আসে তাদের সবারই নিজের ড্রাইভিং দক্ষতার উপর প্রচুর আত্মবিশ্বাস থাকা দরকার, সাথে ভালো একটি গাড়ি। 7 মাইল ব্রিজ। এই ব্রিজটি ফ্লোরিডায় অবস্থিত। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম আকর্ষণীয় একটি স্থান। ব্রিজটির নাম থেকে বোঝা যায় এটি 7 মাইল দীর্ঘ। পুরো সেতুটি দুটি রাস্তা নিয়ে একদম খোলা সমুদ্রের উপর বানানো। 7 মাইলের এই সেতুটি পৃথিবীর অন্যতম দীর্ঘ সেতুগুলোর একটি। 1978 থেকে 1982 সালের মধ্যে এই সেতুটি তৈরি করা হয়েছিল। হলিউডের বিভিন্ন মুভিতে এই সেতু দেখতে পাওয়া যায়। খোলা সমুদ্রের কারণে এই সেতুটি শুধু ঝুঁকিপূর্ণ তাই নয়, ফ্লোরিডার আবহাওয়ার ফলে ঘূর্ণিঝড়ের কবলে পড়ার আদর্শ স্থান। ঘূর্ণিঝড়ের সময় মনে হয় না কেউ এই সেতুটি ব্যবহার করতে চাইবে। ঘূর্ণিঝড়ের সময় স্থির থাকতে সেতুটিতে নতুন করে মেরামত এবং কিছু কাজও করা হয়েছে। সমুদ্রের মাঝখানে কিভাবে ব্রিজের পিলার বসানো হয় তা জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।